আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা তৈরি করব আপনাদের জন্য একেবারে অথেন্টিক রেসিপি, যেটা পারফেক্টলি ব্যালেন্স করবে ফ্লেভার, অ্যারোমা আর presentation. So let's go my kitchen and cook. আমি 5টি ডিম প্রথমে সিদ্ধ করে নিলাম। এবার ডিমগুলো সামান্য আমি লবণ মাখিয়ে নিচ্ছি এবং ডিমগুলো একটু চিড়ে নিয়েছি। সেটা রান্নার পর দেখতে পারবেন আমি কীভাবে চিড়েছি ডিমগুলো। অনেকে বলে যে ডিম তেলে দেওয়ার সময় তেল ছিটকে আসে, তো এভাবে লবণ মাখিয়ে নিলে সেই রিস্কটা থাকে না এই আর কি। তো আমি চুলায় একটি প্যানে ডিমগুলো হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি লালচে বর্ণ করে ভাজা যাবে না, এতে রাবারি একটা ভাব চলে আসে। এবার 4 থেকে 5টি পেঁয়াজ আমি কুচি করে সেই একই তেলে ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, 3টি লবঙ্গ, 3টি দারুচিনি, 3টি এলাচ আর সেই সাথে 2টি তেজপাতা আমি একটু চিড়ে নিয়েছি। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই, 4 টেবিল স্পুন বাদাম বাটা আর দিচ্ছি 1 স্পুন ভর্তি করে আদা ও রসুন বাটা। সবগুলো উপকরণ আমি একটু হালকা ভেজে নিচ্ছি। দিয়েতে অ্যাড করে দেব সামান্য একটু পানি, যেন পাত্রের তলায় লেগে না যায়। এখন আমি এতে দিয়ে দিব 1 স্পুন জিরা গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো এবং হাফ টি স্পুনের মতো মরিচের গুঁড়ো। সব কিছু মিশিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে অ্যাড করে দিলাম আমি হাফ কাপ লিকুইড দুধ। অনেকে বলে যে লিকুইড দুধ এবং টক দই একসাথে অ্যাড করলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেজন্য আপনারা যদি দুধটা আগে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে ইউজ করেন তাহলে এই রিস্কটা থাকে না, অথবা গরম পানিতে গুঁড়া দুধ মিশিয়ে সেটাও অ্যাড করে নিতে পারেন। আর হ্যাঁ, আমি এখানে কাঠবাদাম বাটা নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম বাটা অথবা চীনা বাদাম বাটাও অ্যাড করতে পারেন। এবার সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আলতোভাবে আমি নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে এটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। 5-6টি আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি, এতে করে খাবারের ব্যালেন্সটা ভালো থাকবে। এবং উপর থেকে আমি কিছু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি আর 1 টেবিল স্পুন সেই সাথে অ্যাড করে দিলাম ঘি, এতে খুব সুন্দর শাহি একটা ফ্লেভার আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 5 মিনিট দমে রেখে দিব এবং 5 মিনিট পরে আসছি সার্ভে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এই রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।